আমার যতটুকু ধারণা হয়েছে কর্মক্ষেত্রে যে পুলিশ প্রশাসনকে তৃণমূল তাদের নিজেদের বাহিনী হিসেবে ব্যবহার করছে সারা রাজ্যে। এমতো অবস্থায় 26-এর বিধানসভা নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা নেই এই পুলিশ দিয়ে, এটা দিনের আলোর মতো পরিষ্কার। তাই কি রাজ্যপাল এই পশ্চিমবাংলা রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ করেছে? এটাকে আপনি কেমনভাবে দেখছেন?
না, আমি একটা কথা বলি, রাজ্যপালের এই প্রসঙ্গ দিয়ে ওই প্রসঙ্গ দুটোতে এক আসে না। আমি একজন নির্বাচিত জনপ্রতিনিধি, আর যে সরকারটা চলছে এন্ড অফ the day হাতে তো তাদের সার্টিফিকেট আছে, জিতা সার্টিফিকেট, সুতরাং এটা একটা নির্বাচিত সরকার। 356, 355 একটা প্রসঙ্গ আছে, কিন্তু এত সহজে এই ধরনের বলা, উনি উনার রাজ্যপাল, উনার হাতে ক্ষমতা আছে, উনি কতটা অযৌক্তিক কথা বলে সেই যৌক্তিক কথা সেই বিতর্কে যাব না আমি, সেটা না। আমি একটা কথাই বলবো, ECI election commission of India যদি চায় ফেয়ার ইলেকশন হবে, তাহলে সেই রকমভাবে প্ল্যান পরিকল্পনা করতে হবে। আর আপনি এক কথার সাথে সহমত, এই পুলিশকে দিয়ে যদি 26-এর নির্বাচনে পঞ্চায়েতের মতো হবে, সব বিধায়ক কি বলে আপনার বিরোধীদের প্রার্থীদেরকে মামলা দিয়ে অ্যারেস্ট করিয়ে নেবে, বিরোধীদের বুথ এজেন্ট যারা হবে তাদেরকে ডিটেন করে নেবে, এইরকম করে হবে। তো এইরকম যদি হতে চায়, এর থেকে বাবা যাকে হোক ইসিআই কাউকে একজনকে ডিক্লেয়ার করে দিক, বা অত টাকা খরচ করে লাভ নেই, কোটি হাজার হাজার কোটি টাকা ওতে আমার দেশে থাকলে লাভ হবে, দুটো রাফায়েল কিনতে পারবে, পাকিস্তান থেকে জঙ্গি আসলে ঢাই ঢাই করে উড়াবে, দুটো মানুষের খাবার এ বাড়বে, কি বলে আপনার ক্ষুধার্তের সূচকে আমরা 100-র উপরে র্যাঙ্ক, আমাদের কিছু মানুষের খাবার হবে, শিক্ষা স্বাস্থ্যতে আমাদের তলনিতে চলে যাচ্ছি, দুটো শিক্ষা প্রতিষ্ঠান বাড়বে, দুটো স্বাস্থ্যকেন্দ্র বাড়তে পারে, ও তোর অত হাজার হাজার কোটি টাকা লাভ খরচ করে লাভ নেই যদি ভোটের নামে প্রহসন হয়, তাহলে ওর থেকে ভালো বাবা কাউকে একজনকে ডিক্লেয়ার করে দেওয়া।
খরচ করে লাভ নেই। আতর মাখলে আমি না বললে নয়, আতর মাখলে বেশ কিছু কয়েকদিন সেন্ট থাকে, আর বিরিয়ানি খেলে হাতে গন্ধ থাকে। এই ইলেকশন যখন ঘোষণা হয় এই পুলিশ প্রশাসনকে ইলেকশন কমিশন নিয়ে নেয়, কিন্তু এরা শাসক দলের এত কথা শুনেছে 5 বছরে যে এই ভোট ঘোষণা হয়ে গেলে ইলেকশন কমিশনের আন্ডারে থাকলেও এরা তৃণমূলের হয়ে কাজ করে।
না, ব্যাপারটা হচ্ছে একদম একদম সহমত আমি আপনাদের সাথে, যে এটার জন্যই ইলেকশন কমিশন, দেখুন 2011 সালের নির্বাচনের কথা আমরা ভুলে যাচ্ছি না, এটা মাথায় রাখতে হবে। 2011 সালেও কিন্তু ইলেকশন কমিশনের ভোট করিয়েছিলেন, ইসিআই ভোট করেছিল। তো বিভিন্ন নির্বাচন, বিভিন্ন রাজ্যের নির্বাচনও আমরা দেখছি। তো যদি ইসিআই যদি চায় যে ফেয়ার ইলেকশন হবে, নিরপেক্ষতা বজায় রেখে মানুষের রায়ের ভিত্তিতে সরকার গঠন হবে, তাহলে আমি আপনাকে কথা দিতে পারি, এই পুলিশ কেন ছুঁচ গলা দেওয়ার কারো ক্ষমতা রাখবে না, যদি ইসিআই চাই। আর ইসিআই তখনই চাইবে সেন্ট্রালে যারা ক্ষমতায় আছে তারা কি চাইছেন তারপর অনেকটা নির্ভর করে। আমি সূত্র মারফত খবর পেয়েছিলাম যে সেন্ট্রাল চাইছে না, শুভেন্দুবাবু যতই চিৎকার করুক না কেন, দিলীপ বাবুরা যতই চিৎকার করুক না কেন, সুকান্ত বাবুরা যতই চিৎকার করুক না কেন, ওই কি বলে আপনার টিভি চ্যানেলে বসে কুসুম কুসুম করে যতই করুক না কেন, ওরা চাইছে না মমতা ব্যানার্জি এখান থেকে সরুক।